সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী পালিত। সাথে আছে আমি ফারজানা নুপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শোক র্যালি, দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌর বিএনপির আয়োজনে বৃহস্পতিবার ৩০শে মে বিকেল রহনপুর ডাকবাংলার পাশ থেকে একটি র্যালি বের করে রহনপুর পৌর এলাকায় প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে আলোচনা সভায় মিলিত হয়। রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তৌকির সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন ও বক্তব্য দেন রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির ও কাউন্সিলর ৮ নং ওয়ার্ড ইসমাইল হোসেন প্রমুখ সহ উপজেলা বিএনপির সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা, দোয়া ও মোনাজাত করা হয়।
ঘরকে কেটে ফেলে দিবে, নাকি ভুল বলছি? আজকে শহীদ দেশের জন্য, এই কুচক্রী মহলের জন্য মারা গেছে। এই লোভী, এই মাফিয়াদের সোজা দিয়ে, সোজা দিয়ে চলবে। হ্যাঁ, ঠিক আছে, চলো, আমি এক সময় হয়ে যাবো, অনেক সময় আছে। সাবেক সেনাপ্রধান, সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে কেস, কারণ একটা রাষ্ট্রের এদেশের জন্য খুবই খারাপ। আমরা বিএনপি যারা করি, বিএনপিকে প্রতিষ্ঠিত করতে চাই এবং গোমস্তাপুর উপজেলা বিএনপিকে প্রতিষ্ঠিত করতে চাই প্রতিটি কর্নারে।